আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, নাহমাদুহু অনুসল্লি আলা রসুলহিল করিম, আম্মাবাদ। প্রিয় পাথরঘাটা উপজেলাবাসী, ইসলামী আন্দোলন বাংলাদেশের আহ্বানে তথা পীর সাহেব চরমোনাইয়ের আহ্বানে দেশকে একটি সুন্দর সমাজ গড়ার লক্ষ্যে, চাঁদাবাজ মুক্ত করার লক্ষ্যে এবং পিআর সিস্টেম পদ্ধতিতে নির্বাচনের দাবিতে আগামী আঠাইশে জুন সোহরাওয়ার্দী উদ্যানে পীর সাহেব চরমোনাইয়ের আহ্বানে বিশাল এক সমাবেশ। উক্ত সমাবেশে আমরা পাথরঘাটা উপজেলার ইসলামী আন্দোলন বাংলাদেশ, বাংলাদেশ শ্রমিক আন্দোলন, যুব আন্দোলন বাংলাদেশ, ছাত্র আন্দোলন, মুজাহিদ কমিটি সমন্বয়ে পাথরঘাটা উপজেলার থেকে ইনশাল্লাহ ব্যাপক প্রস্তুতি চলছে সমাবেশে উপস্থিত হওয়ার জন্য। আমরা পাথরঘাটা উপজেলা থেকে কমপক্ষে পনেরোটি বাসের আমরা টার্গেট নিয়েছি এবং অনেক মানুষ লঞ্চেও যাবে। তো সেক্ষেত্রে আমরা পাথরঘাটার থেকে, বাংলাদেশের একেবারে দক্ষিণ প্রান্ত পাথরঘাটা উপজেলা থেকে আমরা সর্বোচ্চ উপস্থিতি ঢাকার মহাসমাবেশে ঘটানোর চেষ্টা করতেছি ইনশাল্লাহ। আমরা পাথরঘাটা উপজেলার পক্ষ থেকে, পাথরঘাটা উপজেলা ইসলামী আন্দোলনের পক্ষ থেকে দেশবাসীর প্রতি আহ্বান জানাচ্ছি যে আঠাইশ তারিখের আঠাইশে জুনের সমাবেশ ঢাকায় যেন এক ঐতিহাসিক জনসমুদ্রে পরিণত হয়, এজন্য দেশের প্রত্যন্ত অঞ্চল থেকে টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত যত মুজাহিদ ভাই, যত মুহিব্বিন আমাদের দলকে যারা ভালোবাসে, পাশাপাশি বর্তমান রাজনৈতিক অবস্থায় বিভিন্ন দলের সদস্যগণও আজকের ইসলামী আন্দোলনকে ভালোবাসে, তারাও আসতে চাচ্ছে এই সমাবেশে। এর জন্য তাদেরকে সর্বোপরি সকল প্রকার হেল্প করে এই সমাবেশে উপস্থিত করাবেন। পাশাপাশি ইসলামী আন্দোলন বাংলাদেশ যখন যেই সময় যে অবস্থায় ডাক দেয়, আমরা সবাই জানমাল দিয়ে প্রস্তুত থাকব, তৈরি থাকব দিনই সংগঠনের জন্য কাজ করার জন্য। সর্বোপরি সবাই ভালো থাকবেন। পীর সাহেব চরমোনাইয়ের পক্ষ থেকে সংগ্রামী অভিনন্দন, শুভেচ্ছা তথা পাথরঘাটা উপজেলা ইসলামী আন্দোলনের পক্ষ থেকে, সকল সহযোগী সংগঠনের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আসসালামু আলাইকুম।